হ্যালো ফ্রেন্ডস, Bata Masala kitchen আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? আজকে বানাতে যাচ্ছি এগ রোল। আজকে সন্ধ্যার নাস্তা এটা আমাদের। এর জন্য আমি হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর অ্যাড করছি এক চিমটি চিনি, একটু লবণ আর একটু 1.5 চামচ মতো দই। এই সমস্ত উপকরণগুলো আর একটু তেল অ্যাড করছি। ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নেব। একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, ভালো করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি 15 মিনিট রেস্টে রাখছি। এই ফাঁকে আমি ততক্ষণে শসা কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। 15 মিনিট রেস্টে রাখার পর আমি এবার বেলতে চলে যাব। আর আমার এখানে 3 পিস ডিম লাগছে। ডিমটাকে আমি এক চিমটি জিরা আর এক চিমটি লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে এটাকে রেখে দেবো সাইডে। আমি একটা রুটির মতো আকার দিয়ে নেব। খুব পাতলা করব না, খুব মোটা করব না। আটা ছড়িয়ে নিচ্ছি যাতে জড়িয়ে না যায়। দইটা দেওয়ার জন্য ভালো, এটা রোলটা খুব সফট হবে। কেমন বেলেছি দেখুন, খুব পাতলা না, খুব মোটা না। এবার আমি এপিট ওপিট ওটা রুটিটাকে সেঁকে নেব। তাওয়া গরম হলে রুটিটাকে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পিঠটা ভালো মতো করে সেঁকে নিয়ে উল্টে দেবো। আবার একটু তেল দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন কে কেমন খান। আমি বেশি তেল পছন্দ করি না বলে অল্প দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ ভেজে নিচ্ছি। কেমন ফুলছে দেখুন। ভালো করে এপিট ওপিট ভালো করে রুটিটাকে ভেজে নেব। এবার তাওয়ার মধ্যে আমি ফেটানো ডিমটাকে ঢেলে দিলাম, দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর রুটিটাকে দিয়ে দিলাম। ভালো করে রুটিটাকে ওর গায়ে লেগে গেলে ডিমটা তুলে নেব।
এবারে স্টাফিং করছি। শসা কুচানোগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু লেবুও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর আমার কাছে তিন রকমের সস ছিল, টমেটো সস, গ্রিন চিলি আর রেড চিলি সস ছিল। তিন রকমই সব অল্প অল্প করে দিয়ে দিলাম। হালকা একটু বিট লবণ ছিটিয়ে দেবো। টমেটো সস অ্যাড করছি, ভালো করে মুড়িয়ে নিচ্ছি। একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে গেঁথে নিচ্ছি।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। Thank you.